হ্যালো বন্ধুরা, দেখো আজকে অনেক দিন পরে আমরা লাঞ্চে বসেছি। আসলে এত গরম যার মানে ইচ্ছা থাকলেও হয়ে উঠছে না। তা আজকে যাই হোক বসেছি, তার নাহলে তো ব্লগ দিতেও পারছি না, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ারও করতে পারছি না, ভালোও লাগছে না তোমাদের সঙ্গে আড্ডা না দিলে। তা আজকে যাই হোক তাড়াহুড়ো করে রান্না টান্না সেরে আজকে আমরা লাঞ্চে বসে গেছি। আর আমাদের লাঞ্চের মেনু আছে কি কি দেখো, উচ্ছে ভাজা, এটা আমাদের থাকবেই কম্পালসারি একদম।
থাকবেই।
আচ্ছা, আর আছে মুসুর ডাল, তার সাথে গন্ধরাজ লেবু, আর আলু পটলের ডালনা, ডিমের কারি, আমড়ার টক। হলো।
এই গাছের লেবু এটা আমাদের বলতে আমাদের টবের গন্ধ লাগিয়েছি, সেইটা বড় হয়নি, ছোট, রসও সেরকম হয়নি।
বৃষ্টি নেই আর বড় হবে কি।
হুম,
এই হচ্ছে আজকের মেনু।
আমাদের গাছে টবের গন্ধরাজ লেবু। দেখো এবার তোমাদের সঙ্গে একটু বসে কথাবার্তা বলি, খাই।
আর এই গরমে তোমরা সবাই কেমন আছো সেটাও একটা ব্যাপার, খুব সাবধানে থাকতে হবে গরমের থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম।
হুম।
এর আগে আমি একটা ব্লগ দিয়েছিলাম, আমি একা একটা তোমাদের বলেছিলাম। আজকে দুজনেই বসেছি, আজকে যা কিছু ওই বলবে, আমি মাঝে মাঝে একটু একটু বলবো।
আসলে সেদিনকে রান্না টান্না করে আর এনার্জি ছিল না বসার।
হ্যাঁ,
আমি তোমাদের মেসোমশাইকে বসে গিয়েছি, এবং তুমি আজকে একা এই জিনিসটা করে নাও, আমি একটু রেস্ট নিয়ে নিই। গরমের জন্য হচ্ছে অসম্ভব গরম, সত্যি পারা যাচ্ছে না। মানে রান্না করে খাওয়াটা একটা মানে বিরাট এই ব্যাপার। বেশিরভাগই আমরা রাত্রের দিকে একটু পান্তা ভাতটাই খাওয়া হচ্ছে, আর দিনের বেলা একটু যাই হোক এক তরকারি কোনো রকম করে নিয়ে, হয় ঝোল ভাত না ডাল ভাত, এরকম করে চলছে, বুঝতে পারছো?
একটু আবার দ্বিমত আছে। আমি বলছি গরম খাবো, ও বলছে পান্তা খাবো, আমার মেয়ে বলছে পান্তা খাবো, আর ছোটো নাতনি বলছে ও গরম ভাত খাবে।
আর
কী হয় ওই জন্য এক এক সময় এক একটা হয়। তো পান্তা ভাত এই বছর রেকর্ড হয়ে গেছে, অনেক দিন পান্তা ভাত খেয়েছি।
হুম, চলছেই তো ধারাবাহিকভাবে,
দিনের বেলা পান্তা খাই তো রাতে গরম ভাত, আর রাতে গরম ভাত তো দিনে পান্তা, এরকমই চলছে আর কি, অল্টারনেট করেই চলছে।
ওই অল্টারনেট করে হচ্ছে। আর পান্তা ভাতও তো যেমন তেমন করে খাওয়া যাবে না, তার সঙ্গে আবার সেরকম মুখরোচক জিনিস চাই।
হ্যাঁ,
হুম, আচার লাগবে, তারপরে একটু ভাজা বড়া না হলে ভালো লাগবে না, সবটাই সমস্যা।
ওইটা তো বেশি ব্যয় সাপেক্ষ।
এটা কি ডাল ডিম অমলেট হলে খাওয়া গেল।
আমাদের না সব থেকে যেন ভালো খাওয়া হয় স্যাটারডেতে, কারণ সেদিন তো সব ভেজের ব্যাপার। একটা ডাল একটা তরকারি করে নিলাম আর দই থাকবে, ব্যাস হয়ে গেল। খাওয়াটা অনেক তৃপ্তি হয় সেদিনকে আমাদের। এসব হাবিজাবি খেতে আর ভালো লাগছে না। অনেকদিন পরে আজকে আলু পটলের রান্না করেছি। আর পটল ভেন্ডি এইসবই তো আছে এখন। কালকে সকালবেলা আমাদের এখানে বৃষ্টি হয়েছে বুঝেছ, ওই আধ ঘন্টার মতন হঠাৎ করে, ব্যাস। তারপরে আর মানে কি বলবো, যা না গরম, বৃষ্টি ঠান্ডা, তার থেকে চার ডবল গরম বেড়ে গেল।
ওই বৃষ্টিটা বেশি গরম হলো,
দুদিনই মাত্র হয়েছে বৃষ্টি ভালো, সেই পাপিয়া ছিল তখন, তারপরে আর একদিন হয়েছে। তবে এবার হবে, কারণ এই তো রথ আসছে, শনিবারে অম্বুবাচী লাগছে। আজকে আমাদের এখানে আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, কিরকম একটা গুমোট ভাব, জানি না কি হবে। বৃষ্টি হলে একটু বাঁচা যায় আর কি। তবে হ্যাঁ, বৃষ্টির সাথে সাথে আবার লোডশেডিংয়ের বহর আছে, সেটাও তো ধরতে হবে।
ওইটাই তো চিন্তা। একটু মেঘ গর্জন করবে কি আর সঙ্গে সঙ্গে লাইন অফ।
আর গরমের জন্য আমি টেবিলও পাচ্ছি না এখন। দেখো মেঝেতে আসনে বসে খাওয়া দাওয়া হচ্ছে।
আমার টেবিল ভালো লাগে না।
আর কি বলে জানো তো, বলছে মেঝেতে বসে তো বেশ হাত পা নাড়িয়ে বসে বসে খাওয়া যায়, আর টেবিলে সে পা জড়ো করে বসে থাকো, দুটো পা এ করে অস্বস্তি লাগে আর কি। টেবিল গুছিয়ে রেখে দিয়েছি এখন, থাক, আবার যখন ঠান্ডা হবে তখন দেখা যাবে।
রস নেই বাবা,
হুম, আর রস,
আর গন্ধটা।
এত গরমে রস থাকে না, বৃষ্টি নেই কিছু না। দেখো না ফুলগুলো কেমন হচ্ছে, এরকম ছোট ছোট সাদা ফুলগুলো।
হুম,
এত রোদে তাপে তোলা জলে কি গাছ হয় নাকি? যতই তুমি জল টেনে দাও না।
খাচ্ছি দাচ্ছি সবই ঠিক আছে, মনটা খুব চিন্তিত, কি হবে বোঝা যাচ্ছে না।
কারণটা কি?
সে তো কারণ তো আগে তোমাদের ব্লগে বলে দিয়েছি, দেখা যাক কী হয়, সবই মার কৃপা। আগে যেমন তোমাদের সঙ্গে হেসে খেলে কথা বলতে পারতাম, সে ভাবনাটাই এখন নেই।
যুদ্ধ করে যাও, যুদ্ধ করে যাও, হারবে কেন? দেখো না শেষ পর্যন্ত কি হয়।
হ্যাঁ, ওই জন্যই তো আছি, যুদ্ধ তো করতেই হবে।
ধৈর্য রাখতে হবে, অত অধৈর্য হলে তো চলবে না।
সবসময় আমার মাথার চিন্তা ঢুকে গেছে, টেনশন, যে এরকম কী করে হলো, কী ছিলাম কী হলাম। গত মঙ্গলবার আমাদের পাড়াতে একজন দেহ রেখেছেন, এই আমার পাশের কোয়ার্টারে।
আর আমার না সত্যি কেন জানি না এখন মাছ ডিম মানে ভালোই লাগছে না খেতে, মনে হয় সবসময় ওই সবজির তরকারি টরকারি হলেই ভালো হয়। দেখো না ডিমের কারি রান্না করেছে মেয়ে, অথচ ডাল আর পটল দিয়ে খেয়ে হয়ে গেল।
সবচাইতে ভালো লাগে তিতো টক।
তিতো আর টক দিয়ে তো সব ভাত খাওয়া যায় না, টকটা তো তোমার ওই লাস্টে খাওয়ার জন্য।
হুম,
এত মেন্টাল চাপ না, সব কথাও হারিয়ে যাচ্ছে। আগে মনে করি অনেক কিছু বলার আছে তোমাদের সঙ্গে, তারপরে আর কিছুই মনে আসছে না। সময়ের সাথে পাল্লা দিয়ে চলতে হবে, এটাই জানি। যেমন চলছে, চিরদিন তো আর একরকম থাকে না। আর আমার সব থেকে বড় কথা হলো যে আমার মাথার উপরে মা আছে, ওই শক্তিতেই আমি চলাফেরা করি। আমি অতটা নার্ভাস হয়ে পড়ি না সব কিছুতে, যে কী হবে, সে হতাশা ভাবটা আমার মধ্যে নেই। সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কিন্তু তোমাদের মেসোমশাইয়ের সেই জিনিসটা নেই। ও অল্পেতেই একটু ঘাবড়ে যায়, ও ভাবে কী হবে কী করবো এরকম। তারপরে আবার আমি যখন ঠিকঠাক মতো বোঝাচ্ছি জিনিসগুলো, তখন আবার বলছে হ্যাঁ ঠিক আছে, এইরকম অবস্থা, জানো তো। সব নানান কারণের জন্যে আরও দেওয়া হয়ে উঠছে না সময় করে। আর সব থেকে বড় কথা হচ্ছে গরমটাতেই মেরে দিল একদম।
বুঝতে পারি যে টেনশন করে কী হবে, চিন্তা করে কী হবে, যা হবার তো হবে, কিন্তু তবু চিন্তা, তবু যেন হট করে কী করে চিন্তা এসে যায় বুঝতে পারি না। সব কিছুই জানা আছে, আমরা এটাও জানি যে চিরদিন কারো সমান নাহি যায়, আজ যে রাজাধিরাজ কাল সে ভিখারি। কিন্তু মন এসব জেনেও আবার মন আমার নিজের গাড্ডা করে দেয়। কী করবো?
সবচেয়ে আমার বড় পাওনা হয়েছে তোমাদেরকে পেয়ে। শেষ বয়সে যদি এইটুকু আমি না পেতাম না, আমার ভাগ্যে কী হতো বোঝা যায়। এই যে বকবক করছি,
এটা একটা বড় সাপোর্ট কিন্তু, জানো তো।
এই যে বলছি, এই মনের আবেগটা প্রকাশ করে দিচ্ছি। তোমরা দেখছো, ভিউ হয়েছে, সাবস্ক্রাইব করছে, দেখতে পাচ্ছি, খুব ভালো লাগে। আমি বলছি এই তো পাচ্ছি, আমাদের পেছনে অনেক আছে আছে তার কারণ বুঝতে পারছি। এর আগে পরিস্থিতি একটু খারাপ হয়েছিল, কোথার থেকে একজন চলে এলে আমাদের সাহায্য করতে, তিনি কি বেশ একটু সাহায্য করলেন, বেশ ভালো লাগলো। মাই পাঠিয়ে দিয়েছিল, আবার একজনকে পাঠিয়ে দিলে, মা নিজেই আসবে, এই নিয়েই থাকছে।
সেটাও তো আবার বলার ওই নেই না। এই নিয়ে কতজন কত কি বিদ্রোহ করে দেখো না।
যে যা বলে বলুক।
হুম, কিছু বলেই আমাদেরকে এই করতে পারবে না, আমরা যেখানে আছি সেখানেই আছি, ওটাই আমাদের অনেক বড় পাওনা, ওই আশা নিয়েই আমরা থাকি।
হুম,
তাহলে আজকের মতন আমাদের লাঞ্চ হয়ে গেল।
হয়ে গেল খাওয়া দাওয়া। এবার টক খাচ্ছে, টকটা আবার কিসের বলে দিচ্ছ?
হুম, হ্যাঁ, আমরা
কচি আমরা। হ্যাঁ, এটা খেতে খুব ভালো।
কচি আমড়ার টক।
টমেটো ছিল এতদিন, তারপরে আম এলো, এবার আমরা। তাহলে বাই, টাটা, ভালো থেকো, ভালো থাকতেই হবে তোমাদের।
ওই মাঝে মধ্যে ইস্যু ইস্যু হলে তোমাদের সঙ্গে কথাবার্তাও হবে,
হ্যাঁ, মাঝে মাঝে যতটা পারি করবো, আর একটু ঠান্ডা হলে তারপর দেখি রোজ দেওয়া যায় নাকি।
ভালোই লাগবে।
তোমরা পাশে আছো, এটি যথেষ্ট।
এমনি করে থেকো আমাদের পাশে।
ডিম খাওয়াটাই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, কাটা বাটা বাছার ঝামেলা নেই। মাছ হলেই ঝামেলা।
হুম,
কালকে যেমন মাছ খেতে বসে কত সময় লেগে গেল খেতে।
ব্যাস হয়ে গেল।
একটুখানি ডাল বেঁচে গেছে, আর দেখো চুমুক দিয়ে খেয়ে নিচ্ছি মুসুর ডাল। আমার খুব ভালো লাগে ডাল চুমুক দিয়ে খেতে, লেবু চিপে।
চিরদিন কারো সময় নাই।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামী দিনে তোমাদের সাথে দেখা হবে।